আমার প্রাণের শহর কল্যাণী। হ্যাঁ, আমার কল্যাণী শহরটা খুবই ভালো লাগে। আর আমি যেহেতু কল্যাণীতেই থাকি, তার তো কোনো মানেই হয় না, এতটাই প্রিয় আমার সেই জায়গাগুলো। প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা অলিগলি আমার এতটাই পছন্দ, আর এখানকার পরিবেশ আমার এতটাই ভালো লাগে যে অন্য কোথাও গিয়ে আমি আমার কল্যাণীটাকেই মিস করি। তাই প্রথমেই বলে নিলাম আমার প্রাণের শহর কল্যাণী, মানে এতটাই ভালো লাগে কল্যাণীটা। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আর আমার বোন আজকে বেরিয়ে পড়েছিলাম নতুন একটা জার্নিতে। হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, আমার শর্ট ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে আমি আর আমার বোন বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, আজকে আমি আমার বোন কল্যাণী চলে এসেছি। বোন কিন্তু কল্যাণী থাকে না, ও কিন্তু থাকে গড়িয়ায়। গড়িয়া থেকে চলে এসেছে এখানে, মানে মাসি বাড়িতে। আমি, বোন, আর একটা দিদি আর তনুশ্রী সবাই মিলেই আমরা বেরিয়ে গেছিলাম একটা নতুন জার্নিতে। হ্যাঁ, তা ছিল ব্যারাকপুরে। ব্যারাকপুরে গিয়েই আমরা হাঁটা শুরু করে দিলাম, কারণ যেখানে যাচ্ছি সেখানে গেলে একটু হাঁটতেই হবে। অনেকটাই দূর, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ভেতরেও ঢুকে গেলাম। আর ভেতরে ঢুকেই দেখি ম্যাম বসেই রয়েছে। হ্যাঁ, বুঝতেই পারছো কিসের জন্য গেছি, সেটা তো শর্ট ভিডিও দেখেই নিয়েছো। হ্যাঁ, আমি আর সবাই মিলেই ভর্তি হয়েছিলাম একটা চুলের হেয়ার ক্লাসে, মানে ব্রাইডাল হেয়ার স্পেশাল ক্লাসে ভর্তি হয়েছিলাম, কিছু হেয়ার স্টাইল শিখবো বলে। আর এখানে দেখো আমাদের I card দিয়ে দিচ্ছে, আর আমরা কত খুশি I card পেয়ে। সত্যি কথা, সেই স্কুল লাইফে মনে আছে এরকম I card দিত। যদিও আমি স্কুল লাইফে I card পাইনি, আমি কলেজে গিয়ে I card পেয়েছিলাম। মানে স্কুলে যখন পড়তাম তখন এরকম I card সিস্টেমটা ছিল না। আর এরকম পেছনে ক্লাস শেষ হতে না হতেই পেয়ে গেছিলো আমাদের খিদে, কী আর করা যাবে। দেখো এইখানে কিন্তু খুশি খাওয়াও শুরু করে দিল। হ্যাঁ, খুশি বলতে তনুশ্রী, ওকে আমি দুটো নামেই ডাকি। আর এই দিকে ম্যামের ছিল এটা ফার্স্ট ডেমো, যেটা এত সুন্দর লেগেছে আমার, তোমাদেরকে আমি বোঝাতেই পারবো না যে এতটা নিখুঁতভাবে কাজটা করে দিল, এত ইজি মনে হলো যে মনে হলো এতদিন আমরা কি শিখেছি, কি জানতাম, সব টেকনিকগুলো আলাদা। সত্যি আমার তো খুব ভালো লেগেছে, মানে টেকনিক থেকে শুরু করে সমস্ত কিছুই আলাদা। দেখো ডেমো শেষ হতে না হতেই আবার আমার বোন বলছে, দিদি একটু খা, দিদি একটু খা। আর ওর এই ভাত ভাজাটা দেখেই আমার এত ভালো লাগছিল, তাই আর না খেয়ে পারলাম না। পেছনে বসে বসে এরকম খাওয়া শুরু করে দিলাম। হ্যাঁ, এবার তোমরা ভাবছো না যে এইগুলো কখন করতাম। হ্যাঁ, স্কুলে করতাম আমরা, মনে পড়েছে? স্কুলে করতাম, কিন্তু লাস্ট বেঞ্চে বসে লুকিয়ে লুকিয়ে ব্যাগের থেকে খাবার বের করে নিয়ে খাওয়াটা। হ্যাঁ, চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এইদিকে সেকেন্ড ডেমো ম্যামের কমপ্লিট। হ্যাঁ, পুরোটাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, মানে হেয়ারের, কারণটা করতে চাইনি, তাই কিছুটা কিছুটা নিয়ে নিয়েছি। আর এই দিকে কিন্তু আমাদের ক্লাস পুরো শেষ, আর এই দিকে সবাই বাড়ি চলে যাচ্ছে। আর আমরা বাড়ি যাওয়ার আগে তো একটু সেলফি তুলতেই হবে, তাই ম্যামের অবস্থা দেখো কি করেছে, সেলফি তোলার জন্য চেয়ারে উঠে গেছে, দেখতে পাচ্ছ? আর সত্যি খুব ভালো মানুষটা, এতটাই ভালো, যেই মানুষটা এত ভালো হয় তার সাথে কাজ শিখে আর একটা আনন্দই লাগে। কথাবার্তা ম্যামের এতই শান্ত, এতই ভালো, যেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। তো চলো, আমাদের তো প্রথম দিন দুটো ডেমো দেখানোই হয়ে গেছে। সেকেন্ড দিন মানে আজকে, যেটা আমি আজই ভয়েস দিচ্ছি আর এখনই আমি তোমাদেরকে পোস্ট করব, কারণ রাতে একদমই টাইম পাইনি। চলো, আর এখন আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে জুডিও যাব বলে। জুডিওতে গিয়েই যা দেখলাম, বাবা, ভেতরে ঢুকেই এত সুন্দর সুন্দর কালেকশান দেখলাম, ভাবলাম কিছু না কিছু তো নেবই, ব্যাগও নিয়ে নিয়েছি, কিছু না কিছু নেবো। কিন্তু বাবারে বাবা, যা গলা কাটা দাম বললো, আর কিছু নিতেই পারলাম না। যাই হোক, কিছু না নিয়ে কিন্তু বেরিয়ে গেছিলাম। ভিডিও করছিলাম বলে একটা দাদাভাই এসে বলল, দিদিভাই এখানে ভিডিও করা সম্ভব না, তাই আবার ভিডিওটা অফ করে দিলাম। যদিও জুডিও থেকে কিছুই কিনিনি, স্টেশনে এসে খুশির খাওয়াটা হয়নি, মানে খুশি যে টিফিন নিয়ে এসেছিলো সেটা শেষ করতেই হবে, খুশি বারবার করে বলছিল। তাই স্টেশনে বসে বসে এরকমভাবে আমরা খেয়েও নিচ্ছিলাম। আমরা কি আজও পাবলিক, তাই না, যেখানে সেখানে খাওয়া দাওয়া শুরু করে দিই। আর এখানে তো ট্রেনে তো কোনো রকমভাবে দাঁড়াতে পেরেছি, তাও অনেকক্ষণ পর বসারও সিট পেয়েছিলাম। যাই হোক, ট্রেন থেকে তো নেমেই গেলাম। তারপরে কিন্তু আমি আবারও চলে আসলাম আমার প্রাণের শহর কল্যাণীতে। হ্যাঁ, আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, কি সুন্দর আকাশটা, এতটাই ভালো লাগছিল যে কি বলবো। বোনকে বললাম ঝটপট করে একটা ভিডিও নে তো, এতটাই ভালো লাগছে আকাশটা। আর আজকের ক্লাসটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে মানে আজ হলো সোমবার, আজকে আমি কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো, এইদিকে তো আমি বাড়ি পৌঁছেই যাচ্ছি, কারণ আমার একটু তাড়া ছিল। কারণ কি, বিকেলে আমার আমার একটা সাজানো রয়েছে, সেই সাজানোর ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে, আমি অবশ্যই পোস্ট করব। তোমরাও আমার পাশে থেকো, এরকমভাবে ভালোবাসা দিও আর এরকমভাবে সাপোর্ট করো। যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই সবাইকে।